এত বেশি গরম বাড়ছিল, যেভাবে পৃথিবী জুড়ে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছিল, আমার তখন মনে হলো যে কেন নয় একটা উদ্যোগ নেওয়া যায় যে ঘাটাল লোকসভা কেন্দ্রে আমি যতগুলো ভোট পাবো আমি ততগুলো গাছ লাগাবো। এবং আমার কোথাও যেন মনে হয় এটা ভারতবর্ষে প্রথমবার এরকম একটা উদ্যোগকে নিতে চলেছে, যেটা এখন এক সপ্তাহ হয়নি। মঙ্গলবারে রেজাল্ট বেরিয়েছে, মানে 4 তারিখে রেজাল্ট বেরিয়েছে। আজকে আমরা রোববারে ঘাটাল লোকসভা কেন্দ্রে সবংয়ে এসে আমি যে প্রথম প্রতিশ্রুতিটা দিয়েছিলাম গাছ লাগানোর জন্য, যে স্বপ্নটা দেখেছিলাম সবুজ ঘাটাল, সেটা আজ থেকে শুরু হলো। আমি ধন্যবাদ জানাবো মানসদা, আবুদাকে, দুজনকে যে এই উদ্যোগে আমার মানে সঙ্গে থাকার জন্য। এবং যেটা মানসদা বললো যে আমরা 33,000 গাছ লাগানোর প্ল্যান করছি সবংয়ে। আমরা চেষ্টা করব আমরা ল্যান্ড তেমানি থেকে তেহাতি ব্রিজ অব্দি রাস্তা দুধারে আমরা গাছ লাগানোর চেষ্টা করবো এবং গাছ লাগাবো, চেষ্টা করবো না। শুধু তাই নয়, আজকে আপনারা বিশ্বাস করুন, যবে থেকে আমি উদ্যোগটা নিয়েছিলাম যে প্রত্যেকটা ভোটে আমি গাছ লাগাবো, যে ভোটগুলো আমি পাবো, কিন্তু আমরা এতগুলো আবেদন পেয়েছি, তো আমরা এবারে সিদ্ধান্তটা চেঞ্জ করেছি। আমরা এখন বলছি যে আমি যতগুলো ভোট পেয়েছি ততগুলো গাছ লাগাবো না। শুধু তাই নয়, ঘাটাল লোকসভা কেন্দ্রে যতগুলো ভোট পড়েছে, সেটা হিরণবাবুর জন্য পড়েছে বা সিপিএম এর জন্য পড়েছে বা অন্যান্য দলের জন্য যতগুলো ভোট পড়েছে, শুধু নোটা বাদ দিয়ে, কারণ তারা কাউকে চাননি, কোনো দলের নেতাকে চাননি, সেই জন্য শুধু নোটার সংখ্যাটা বাদ দিয়ে ঘাটাল লোকসভা কেন্দ্রে যতগুলো ভোট পড়েছে, আমাদের চেষ্টা থাকবে আগামী 5 বছর অতগুলো গাছ লাগানোর, সেটা হচ্ছে 15 লক্ষ কাছাকাছি গাছ লাগানোর আমাদের চেষ্টা থাকবে সামনের 5 বছর। এই উদ্যোগে আমার সবাইকে সঙ্গে লাগবে, পাশে লাগবে এবং এই উদ্যোগটা যেন সফল হয়। এই যে গ্লোবাল ওয়ার্মিং, এই যে গরমের, এটা আমরা সবাই ভুগছি, এটা কোথাও যেন আমার মনে হয় বেশি গাছ লাগালে কোথাও যেন আমাদের জীবনটা আরো সহজ হবে। এই উদ্যোগে আপনাকে পাশে চাই, মানে আপনাদেরকে আমার পাশে চাই এবং সঙ্গে চাই। আছেন তো? অসংখ্য ধন্যবাদ। অনেকগুলো কর্মসূচি আছে, আপনারা অনেকক্ষণ ধরে আছেন, দাঁড়িয়ে আছেন আশীর্বাদ করার জন্য। ভালো থাকবেন এবং আবার ধন্যবাদ একবার আপনাদের সকলকে আমাকে জেতানোর জন্য এবং দলের প্রতি আপনাদের বিশ্বাসের জন্য। ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।